নরম এবং ফুলকো তুলতুলে তেলের পিঠার রেসিপি অনেক আপুরাই জানতে চায়, সেই জন্য আজকের এই রেসিপিটা শেয়ার করা। আর এখানে আমি গুড় এবং তেলের পিঠা দুটোই এক রেসিপিতে দেখিয়ে দিব। খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন, তাও আবার শুকনো চালের গুঁড়ো দিয়ে। আজকের এই রেসিপিটা ফলো করে এখানে আমি এক কাপ পরিমাণে চিনি আর উষ্ণ গরম পানি দিয়ে দিলাম এক কাপ। দিয়ে দিচ্ছি এখানে শুকনো চালের গুঁড়া, দিয়ে দিলাম ময়দা এক কাপ পরিমাণে, এক চিমটি লবণ। এখানে আবারও একটু আমি চালের গুঁড়ো অ্যাড করে নিলাম। যতটা হাত দিয়ে মথে নেওয়া যাবে পিঠাটা ততটাই স্মুথ হবে এবং ফুলকো হবে। এই তো বেটারটা ঠিক এমনটাই ঘনত্বটা হবে। আমি আর একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। এখানে নিয়ে নিলাম গুড়, আবারও উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। আর আমরা হাত দিয়ে যারা মুথে নিতে বিরক্ত, এখানে এক কাপ পরিমাণে আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো ও ময়দা। হাত দিয়ে যারা মুথে নিতে বিরক্ত লাগে তারা এইভাবে ব্লেন্ডারেও জাগে দিয়ে দুই থেকে তিন মিনিট গোলাটা পারফেক্ট করে নিতে পারেন, কারণ অনেক সময় টাইমও থাকে না হাতে। এভাবে ব্লেন্ডারের জাগে দুই থেকে তিন মিনিট ব্লেন্ডার করে নিলে একদম গোলাটা ঠিক স্মুথ হয়ে যাবে আর টাইমটাও কম লাগবে। এই তো হয়ে গেল, আমার দুইটা গোলাই তৈরি হয়ে গেছে। এখন আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে আমি চিনির পিঠাটা বানিয়ে দেখিয়ে দিব। এই দেখুন একদম ফুলকো হয়েছে। আরো একটি আমি চিনির তৈরি করে দেখিয়ে দিচ্ছি চিনির পিঠাগুলো। আপনারা এইভাবে ঘরে তেলের পিঠা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এখন আমি গুড়ের তৈরি করে দুটো পিঠা দেখিয়ে দিব, গুড়ের পিঠা। তেলের পিঠার অনেকেই রেসিপিটা জানতে চেয়েছিল অনেক আপুরা, সেই রিকোয়েস্টের কারণেই আজকে রেসিপিটা মূলত দিয়ে দিলাম। আবারও একটা আমি গুড়ের পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাটা কিন্তু দুই থেকে তিন দিন এমনি নরম থাকবে, আর শীতের সময় গন্ধও হবে না তেলের পিঠা। এই দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই Like comment Share করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। এই দেখুন পিঠাটা কতটা নরম এবং সফট হয়েছে, ভেতরটা একদম ফুলকো হয়েছে। গুড়ের পিঠাটাও কিন্তু সেম, একদম ফুলকো হয়েছে, কতটা নরম। এইভাবে আপনারা বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।